পয়লা বৈশাখের নমস্কার, শুভ পয়লা বৈশাখের নমস্কার জানিয়ে আপনাদের হাতের armspain, এই পেনের একটা ব্যায়াম দেখাবো। দেখুন, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, দু রকম তিনটে করে সেট, তিনবার, দিনে দুবার থেকে তিনবার করবেন প্র্যাকটিস। তিরিশটা করে সেট যদি ডেলি সকালে বিকালে দুপুরে করতে পারেন, তাহলে আপনার এই armspain, এই পেনটা কমে যাবে। এরকম এগারোটা সেট করবেন আপনি, তাহলে আপনার এই প্রবলেমগুলো থেকে আপনি ভালো থাকবেন। বেশিরভাগ ছেলেদের ওয়েট তুলতে গিয়ে, মেয়েদের বালতি তুলতে গিয়ে এই ব্যথাগুলো হয়। এই ব্যথা থেকে যদি ভালো থাকতে চান তাহলে এই ব্যায়ামগুলো করবেন। কি দেখালাম? এক নাম্বার, এই নেবেন সোজা তুলে এরকম দশ থেকে তিরিশ বার, এরকম দশ থেকে তিরিশ বার, এরকম দশ থেকে তিরিশ বার, এরকম দশ থেকে তিরিশ বার আর্মসে থাকবে। আর এই হাতের এই নেবেন, এই তুলবেন, সাইড হয়ে দেখালে বুঝতে পারবেন। One two three four five, one two three four five six seven eight nine ten. আবার এটা পিছনে One two three four five six seven eight nine ten. আপনার যদি বা হাত হয়, বা হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন one two three four five six seven eight nine ten. এইভাবে তিরিশ অবধি করুন, তিন সেট করুন, চার সেট করুন, পাঁচ সেট করুন, দেখবেন হাতের ব্যথা। One two three four five six seven eight nine ten, এরকমভাবে তিরিশ সেট করতে পারেন, তিন সেট থেকে তিরিশ সেট অবধি। আপনার যখন হাতে জোর বাড়বে তখন। তারপর কী করবেন, নিজে হাতে নিয়ে হাতটাকে এরকম ধরবেন, ওয়ান টু, বা হাত দিয়ে চাপবেন, ডান হাতে three four five six seven eight nine ten, বা হাত one two three four five six seven eight nine ten. যেমন ডান হাত তুললাম সেরকম বা হাতও আপনি নিজে নিজে। এবার এটাকে ম্যাসেজ করুন, one two three four five six seven eight nine ten, one two three four five six seven eight nine ten, one two three four five six seven eight nine ten, one two three four five six seven eight nine ten. এবার one two three four five six seven eight nine ten, one two three four five six seven eight nine ten. এইভাবে মোটামুটি আটটা রাউন্ড আছে, আট রকমের আছে। আপনাকে আমি তিন চারটে দেখালাম, এই তিন চারটে করুন। আপনি এই হাতের আর্মস যে পেন হয়, পেন, এই পেন থেকে আপনি ভালো থাকবেন। ধীরে ধীরে করবেন, যার যত ব্যথা আছে ডাক্তার আপনাকে অয়েন্টমেন্ট দিলে অয়েন্টমেন্ট লাগাবেন, অয়েন্টমেন্ট লাগানোর পরে আপনি এই ব্যায়ামগুলো করবেন, আপনি সুস্থ থাকবেন।